For more, leaving you with
বাউ, তুই মাধ্যমিক পরীক্ষার আগের দিন এলে কি শুরু করছিস? সারা বছর বই পড়িস না, আর আজ তোর কি ধরনের নাটক এল্লা?
আরে মা, সারা বছর বই নে পড়ি, মাধ্যমিক পরীক্ষার একদিন আগত বই পড়িয়া পাস করার নিনজা টেকনিক এইটা।
কি এল্লা তোর নিনজা টেকনিক? সারা বছর বই পড়বু না আর মাধ্যমিক পরীক্ষার আগের দিন তোর কি ধরনের নাটক এল্লা?
আরে মা, মুই ইউটিউবত দেখি শিখলুম অতি সহজে কিভাবে মাধ্যমিক পরীক্ষা পাস করবেন আর 100-তে 100 পাবেন, ওটা থাকি মুই এলে শিখলুম।
কি, তুই একদিনে ইউটিউব দেখিয়ে মাধ্যমিক পাস করবু আর মানসি বছরের পর বছরে বই পড়িয়ে পাস করির পায় না? বাউ, মোর রাগ উঠাস না কিন্তু।
প্লিজ মা, তুই বুঝি ধরছিস না, মোটে বই পড়ার আর কোনো পদ্ধতি নাই। তুই মোক নিয়ে চিন্তা করিস না তো, সব সাবজেক্টে 100-তে 100 আনি পাইলে তো হইল।
কি করলু, কি করলু? সব সাবজেক্টত কত আনবু?
বাংলা, অঙ্ক, ইংলিশ সব সাবজেক্টত 100-তে 100, আর সাতটা সাবজেক্টতে স্টার, লেটার আর তার সাথে মিষ্টি।
তুই পরীক্ষাত 100-তে 100 পাবু, শূন্য পাইস কিনা সন্দেহ। নামটা লেখির পাইস ঠিকঠাক করিয়া? তাড়াতাড়ি বই ধরি বস, মোর কিন্তু মাথা গরম করিস না বাউ।
আরে কালি চাংড়ার মাধ্যমিক পরীক্ষা, তুই উনে কানে করে আজকে না ভেতর ভেতর নাগা যাচ্ছিস। আরে চাংড়া, তুই শান্তি মতন বই পড়তে, তুই এটা কি শুরু করছিস বাবা? কালি তোর মাধ্যমিক পরীক্ষা, তুই বই পড়বু না?
হ্যাঁ, তোমার বেটা না বইই পড়ি ধরছে, মোবাইলের চার্জার দিয়ে মাথাত চার্জ করে ধরছে পড়াশোনালা। এইবার দেখেন তোমার বেটা মাধ্যমিকত কত নাম্বার পায়।
হয় বাবা, এনকি বই পড়লে সেই নাম্বার পাওয়া যায়?
হ্যাঁ, সেই নাম্বার পাওয়া যাবে, নাহলে কি মুই এমনি এমন করং? মাক তুই বুঝা, নাহলে কিন্তু মুই ফেল করিম।
বাউ, কি করিস করিস, যদি ফেল করিস তাহলে কিন্তু এই বাড়ি আর তুই ঢুকির পাবু না, কয়া দিলুম।
দূর, তোর আর বাবার অত্যাচারে না মোর মাধ্যমিক পরীক্ষার পড়াগুলো চার্জ হচ্ছে না। দূর, মুই না পড়ং, না করং চার্জ।
এই তোর অত্যাচারে না চাংড়া এইবারে মাধ্যমিক পরীক্ষা ফেল করবে, তা টক করে উনি খাওয়া দেখ।
হে গুগল, মাধ্যমিক পরীক্ষা কেমন করি বই না পড়ি পাস হওয়া যাবে আর 100-তে 100 তুলা যাবে? ভিডিও।
তুই কোনোদিনও মাধ্যমিক পাস করতে পারবি না।
দেখছিস তো, তুই যে ফেল করবু সেটা মোবাইলটাও কয়, তোর দ্বারাই কিচ্ছু হবে না, তুই মাধ্যমিকত ফেল খালি করি দেখ।
মা, গুগল কেনে, এবার মোক মাধ্যমিক পরীক্ষা পাস করা থাকি ভগবানও আটকে পাবে না। তুই মিষ্টি নিয়ে রেডি থাক, আমি এলা বই পড়ি, মোক ডিস্টার্ব করবু না।
A few moments later.
দেখ তো যে ঘরত চেংড়াটা আছে না মরছে, কোনো সাড়া শব্দ নাই।
এই তোর ফালতু কথা, কালি চাংড়ার মাধ্যমিক পরীক্ষা, কত মাথার টেনশন জানিস?
এলাও কেনে বিরাই নাই এর বাপ, দেখুন তো বাপ বেটায় ঘরত কি করে। কি করে যাচ্ছেন বাপ বেটায় তোমরা? ছি, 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 তোমরা বাপ বেটা মিলিয়ে নকল করে ধরছেন, মোর আর কিছুই কওয়ার নাই।